অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে রোগীকে বিয়ে দিলে মানসিক রোগটি ভালো হয়ে যাবে কিনা। দেখুন, বিয়ে মানসিক রোগের সরাসরি চিকিৎসা নয়। তবে এটি কিছু ক্ষেত্রে ইতিবাচক, আবার কিছু ক্ষেত্রে মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি নির্ভর করে মানসিক রোগের ধরন ও তীব্রতার উপরে। হালকা বা মাঝারি মানসিক সমস্যা যেমন উদ্বেগ, হালকা বিষণ্ণতার ক্ষেত্রে একজন ভালো জীবনসঙ্গী মানসিক সহায়তা দিতে পারেন, যা রোগ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। তবে গুরুতর মানসিক অসুস্থতা যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার ইত্যাদি শুধুমাত্র বিয়ের কারণে সেরে যায় না। এদের জন্য চিকিৎসা এবং নিয়মিত ফলো আপ প্রয়োজন। সম্পর্কের গুণগত মান, অর্থাৎ বৈবাহিক সম্পর্ক যদি সমঝোতা, ভালোবাসা, সহমর্মিতার উপরে ভিত্তি করে হয়, তাহলে এটি মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। কিন্তু যদি সম্পর্ক টক্সিক বা দ্বন্দ্বপূর্ণ হয়, তবে এটি মানসিক অবস্থাকে আরও খারাপ করতে পারে। মানসিক এই অবস্থা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। সামাজিক ও পারিবারিক সমর্থন বা বিয়ের মাধ্যমে মানসিকভাবে স্থিতিশীল ও সমর্থনকারী একজন সঙ্গী পাওয়া গেলে রোগী মানসিকভাবে ভালো থাকতে পারেন। তবে যদি সঙ্গী বা পরিবার রোগটি বোঝে, তাহলেই তারা একমাত্র হেল্প করতে পারে। যদি এটা না বোঝে, তাহলে সঠিকভাবে সাপোর্ট দিতে পারে না, তখন পরিস্থিতি আরও জটিল হতে পারে। বিয়ে কোনো থেরাপি নয়, বরং চিকিৎসা হলো গুরুত্বপূর্ণ। যদি কেউ মানসিক অসুস্থতায় ভুগে থাকে, তাহলে চিকিৎসা, ওষুধ, কাউন্সেলিং, থেরাপি হলো মূল সমাধান। বিয়ে শুধুমাত্র মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে, এটি রোগ নিরাময়ের গ্যারান্টি দেয় না। তাই মানসিক স্বাস্থ্য বা মানসিক রোগের সমাধানের জন্য বিয়ের কথা চিন্তা করবেন না, বরং এভাবে চিন্তা করুন যে রোগীকে সুচিকিৎসা করলে মানসিক রোগ ভালো হয়ে গেলে তখন স্বাভাবিকভাবেই রোগীকে বিয়ে দেয়া যেতে পারে, যেটি তার জীবনে একটি পজিটিভ ইফেক্ট তৈরি করে।